প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 জীবন বিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের জৈবনিক প্রক্রিয়া। ওখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজ তোমাদের সঙ্গে আলোচনা করব, 1 নম্বরের এসএকিউ টাইপের প্রশ্নগুলো। তো চলো দেখে নিই। প্রথমে দেখো, লালারসে উপস্থিতি জীবাণুনাশক উৎসেচকটির নাম কি? এই প্রশ্নের উত্তর হবে লাইসোজোম। এরপর নেক্সট, লালারসের প্রধান উৎসেচক কোনটি? এই প্রশ্নের অ্যান্সার হবে টায়ালিন। এবারে কাইম কাকে বলে? কাইম হচ্ছে প্রাণীদেহের পাকস্থলীতে আংশিক পরিপাকজাত আম্লিক ও অর্ধতরল খাদ্যমণ্ডলকে কাইম বলে। এরপরে নেক্সট, কাইল বলতে কি বোঝো? কাইল কাকে বলে? প্রাণীদেহের ক্ষুদ্রান্ত সম্পূর্ণ পাচিত ও ভিলাই বা ভিল্লি দ্বারা শোষণযোগ্য সরল ও তরল ক্ষারীয় খাদ্যরসকে কাইল বলে। এরপর হচ্ছে নেক্সট, টায়ালিন কোন খাদ্যের উপরে ক্রিয়া করে? এর অ্যান্সার হচ্ছে সেদ্ধ শ্বেতসারের উপরে ক্রিয়া করে। নেক্সট হচ্ছে লালারসে উপস্থিত দুটি উৎসেচকের নাম লেখো। অপশনগুলো টায়ালিন, মল্টেজ এবং লাইসোজোম। এরপর নেক্সট, লাইফের সক্রিয়কারী একটি লবণের নাম লিখো। এর অ্যান্সার হচ্ছে সোডিয়াম টরোকোলেট, যেটা পিত্ত লবণ। এরপর চলো নেক্সট, বৃহদন্ত্রের প্রথম অংশের নাম কি? এর অ্যান্সার কলন। এরপর নেক্সট 9 নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়া সরল খাদ্য প্রোটোপ্লাজমের অংশে পরিণত হয় তাকে কি বলে? এর অ্যান্সার আত্মীয়করণ। এরপর চলো মানবদেহে বিপাকীয় গোলযোগের ফলে সৃষ্টি একটি রোগের নাম লিখো। এরপর অ্যান্সার ডায়াবেটিস মেলিটাস, যেটাকে আমরা মধুমেহ বলছি। এরপর চলো একজন প্রাপ্তবয়স্ক স্ত্রীলোকের বিএমআর কত? বিএমআর কত? এর অ্যান্সার হচ্ছে 37 কিলো ক্যালোরি প্রতি বর্গমিটার পার ঘন্টায়। এরপরে নেক্সট, কোন লালা গ্রন্থিটি সর্বাধিক লালারস ক্ষরণ করে? এর অ্যান্সার হচ্ছে সাব ম্যাক্সিলারি গ্রন্থি। এরপরে নেক্সট, হলোজিক পুষ্টির শেষ ধাপ কোনটি? এর অ্যান্সার হচ্ছে বহিষ্করণ। দুগ্ধপোষ্য শিশুর মোট দাঁত কয়টি? 20টি। এরপরে অ্যান্সার হবে 20টি। এরপরে জন্য হচ্ছে রক্ত কোথা থেকে উৎপন্ন হয়? রক্ত উৎপন্ন হয় ভ্রূণজ মেসোডার্ম থেকে। এরপরে কোন প্রাণীর মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়? অ্যান্সার হচ্ছে আরশোলা, শামুক ইত্যাদি। এরপর নেক্সট, হিমোসিল কি? হিমোসিল হচ্ছে মুক্ত সংবহনতন্ত্র বিশিষ্ট প্রাণীদের রক্তপূর্ণ দেহগহ্বরকে হিমোসিল বলে। এরপর নেক্সট, হিমোলিম্ফ কি? হিমোলিম্ফ হচ্ছে পতঙ্গদের রঙ্গক পদার্থহীন রক্তকে হিমোলিম্ফ বলে। এরপর চলো নেক্সট, ভেনাস হৃৎপিণ্ড কোন প্রাণী দেখা যায়? এর অ্যান্সার মাছ। সিএসএফ এর সম্পূর্ণ নাম কি? এর কাজ লিখো। সিএসএফ এর সম্পূর্ণ নাম সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। এর কাজ হচ্ছে যান্ত্রিক বাফার রূপে কাজ করে মস্তিষ্কের বাইরে রাখার থেকে রক্ষা করে, মস্তিষ্কের কলাকোষে পুষ্টি পদার্থ প্রেরণ করা।
এরপর চলো নেক্সটে, রক্তরসে উপস্থিত প্রোটিনবিহীন নাইট্রোজেন যৌগের নাম লিখো। এ প্রশ্নের অ্যান্সার ইউরিয়া, ইউরিক অ্যাসিড। এরপর ABO পদ্ধতির উদ্ভাবক কে? ABO পদ্ধতির উদ্ভাবক হচ্ছে বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার। এরপর চলো নেক্সটে, কোন প্রক্রিয়ায় লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়? এর অ্যান্সার হচ্ছে এরিথ্রোপয়েসিস। এরপরে নেক্সট 24 নম্বর প্রশ্ন, অ্যাগ্লুটিনোজেন বা অ্যান্টিজেন কি? এর অ্যান্সার মানুষের লোহিত রক্তকণিকায় কোষপর্দায় উপস্থিত এক প্রকার মিউকোপলিস্যাকারাইড জাতীয় পদার্থ। এরপর যেটা নেক্সটে, কোন রক্ত গ্রুপের সার্বজনীন দাতা বলে? অ্যান্সার অ শ্রেণীর রক্ত। এরপর নেক্সট, কোন রক্ত গ্রুপকে সার্বজনীন গ্রহীতা বলা হয়? AB শ্রেণীকে। এরপরে রক্ততঞ্চনে সাহায্যকারী ভিটামিনটির নাম কি? এর অ্যান্সার ভিটামিন কে। রক্ততঞ্চনে সাহায্যকারী খনিজ মৌলটির নাম কি? এর অ্যান্সার হচ্ছে ক্যালসিয়াম। এরপর চলো নেক্সটে, দুটি প্রাকৃতিক অ্যান্টিকোয়াগুলেন্ট বা তঞ্চন রোধক পদার্থের নাম লিখো। এর অ্যান্সার হচ্ছে হেপারিন ও হিরুডিন। এরপর চলো নেক্সট 30 নম্বর প্রশ্ন, দুটি কৃত্রিম অ্যান্টি কোয়াগুলেন্ট এর নাম লিখো। অ্যান্সার হচ্ছে sodium citrate, sodium oxalate, ethylene diamine বা টেট্রাঅ্যাসিটিক অ্যাসিড। এরপর নেক্সট, কোন অমেরুদণ্ডী প্রাণীর বদ্ধ সংবহনতন্ত্র দেখা যায়? কেঁচো, জোঁক। এবার নেক্সটে, মানুষের শিরা মধ্যস্তরের পেশি নাম কি? এবং হচ্ছে টিউনিকা মিডিয়া। এরপর চলো নেক্সটে, কোন রক্তবাহে কপাটিকা থাকে? অ্যান্সার শিরাতে অর্ধচন্দ্রাকার কপাটিকা থাকে। এবারে 34 নম্বর প্রশ্ন, সুষুম্নাকাণ্ডের গহ্বরে অবস্থিত তরলটির নাম কি? এর অ্যান্সার হচ্ছে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বা CSF। এরপরে চলো নেক্সটে, রক্তের দুটি অজৈব উপাদানের নাম লিখো। রক্তের দুটি অজৈব উপাদান হচ্ছে সোডিয়াম ও পটাশিয়াম। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন তৃতীয় অধ্যায় থেকে জৈবনিক প্রক্রিয়ায়। তারপরে এইখান থেকে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন SAQ হিসাবে তুলে ধরবো। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল যদি কোনো বন্ধু নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।